বিভিন্ন স্থান ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের টিকটক টিকটক ব্রিজের কাছে। এখানে অসাধারণ একটি সুন্দর একটি জায়গা, দেখার মতো জায়গা, আপনারা এখানে ঘুরে যেতে পারেন। দেখতে অনেক সুন্দর লাগে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রধান গেট এবং এই এটাই হচ্ছে এলাকা মালয়েশিয়ার টিকটক ব্রিজ।